স্যার, প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ মার্কার বাগেরহাট তিন অবলিক চার আসনে মনোনয়ন ঘোষণা করা হবে। মানুষ আপনাকে নিয়ে প্রত্যাশা করে, আপনাকে নিয়ে গর্ব করে। জানতে চাই মনোনয়ন নিয়ে আপনার প্রত্যাশা কি?
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন এই জন্য, এবং আপনার মাধ্যমে যারা এই এখানে এলাকাবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মনোনয়ন নিয়ে প্রত্যাশার কথাটা আসলে আমি একটা দল করি, সেই দলটি বাংলাদেশের আপামর জনসাধারণের দল। এই দলের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, জনগণের কল্যাণের জন্য, জনগণের ভোটাধিকার প্রয়োগ মানে আনাজ আদায়ের জন্য দীর্ঘদিন এই দলের নেত্রী আমার জনগণ mother of democracy Begum Khaleda Zia আন্দোলন করেছেন। তার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, তার সুযোগ্য সন্তানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। জনগণ তার ভোট দেবে, যেখানে কোনো ভয় ভীতি থাকবে না, তার স্বাচ্ছন্দ্যে ভোট পারবে, এটা আমরা প্রত্যাশা করি। জনগণ যাকে ভোট দেবে তার জন্য আগে একটা সিদ্ধান্ত হতে হবে প্রার্থীকে। সে প্রার্থী আমার দলের নেতা, ইতিমধ্যে অনেকগুলো আসনের দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থিতা ঘোষণা করেছেন। আমাদের প্রার্থিতা হয়তো শীঘ্রই ঘোষণা করা হবে, কারণ আপনারা জানেন যে একটা মামলা মামলা আছে। মামলাটা হলো এই যে আগে চারটি আসন ছিল, সেখান থেকে এখন তিনটি আসনে কমে গেছে, একটা আসন কমে গেছে, সরকারের নির্দেশে কমিয়ে ফেলেছে। সেই আমরা মামলা করেছি, মামলার রায় দশ তারিখ ঘোষিত হবে বলে আমরা আশা করছি। সেখানে আমার দল যদি যাকে মনোনয়ন দেবে তাকে আমরা ভোট দেব। সেখানে যদি আমি এই এলাকার সন্তান, আমি বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক, আমি একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দায়িত্ব পালন করি, জনগণ যদি আমাকে গ্রহণ করে আমি আলহামদুলিল্লাহ জনগণ সেবা করব। তার আগে যদি দল আমাকে মনোনয়ন দেয়, অবশ্যই দল একজন ভালো ব্যক্তিকে নিয়ে মনোনয়ন দিব বলে বিশ্বাস করি। কেননা বিএনপির ভিতরে অত্যন্ত আপনি দেখেছেন ইদানিং যে দুশো সাঁইত্রিশটি মনোনয়ন ঘোষণা করেছে, সবগুলো কোনো বিতর্কিত কিছুই নাই। অতএব দল অত্যন্ত মানে সুচারুরূপে ভালো ব্যক্তিকেই মনোনয়ন দেবে বিশ্বাস করি।
স্যার, চার নং সাউথখালী ইউনিয়নের আজকের এই আয়োজন আপনার কাছে কেমন লেগেছে, এখানের আতিথেয়তা?
আমি এই সাউথখালী ইউনিয়নের যিনি বিএনপির সভাপতি আমার পাশে আছেন জনাব মোহাম্মদ শহীদুল আলম লিটন, তার বাবা ছিলেন এই এলাকার চেয়ারম্যান, বিএনপি প্রতিষ্ঠাতা শাহেদ আলী খান সাহেব, তার সুযোগ্য সন্তান। তার নেতৃত্বে এবং উপজেলা বিএনপির নেতৃত্বে এখানে আছেন খান মতিউর রহমান ভাই আছেন, এবং এখানে বেলাল হোসেন মিলন সাহেব আছেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আছেন দুইজন। তাদের সকলের চেষ্টায় এক চমৎকার প্রোগ্রাম হয়েছে। আমি অভিভূত, আমি মুগ্ধ, কেননা এটা একটা হঠাৎ করে আমি দুদিন আগে কয়েকদিন আগে বলা হয়েছে যে এখানে সমাবেশ হবে। বিএনপির বা কোনো দলের এখন পর্যন্ত নির্বাচনে হাওয়া বয় নাই। হাওয়া বইতে গেলে হয়তো আরও অন্যরকম চিন্তা করতে পারতাম, কিন্তু হাওয়া বই বয়ার বওয়ার শুরুতেই বিশাল সমাবেশ, এটা আমাকে মুগ্ধ করেছে। আমি আশা করি যখন নির্বাচনী হাওয়া বইবে, মনোনয়ন ঘোষণা করা হবে, তখন নির্বাচনী যে আমেজটা হবে সেখানে আরও বিপুল পরিমাণ সমাবেশ বা জনগণ সমাবেশ হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমার সেটাই প্রমাণ করছে যে চমৎকার একটা আয়োজন করেছে তারা, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনার মাধ্যমে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।